পরিবেশ রক্ষায় উদ্যোগী দূষণমুক্ত বসুন্ধরা মঞ্চ। দূষণমুক্ত বসুন্ধরা মঞ্চ নামটি অনেকে হয়তো শুনেছেন, আবার অনেকে এখনও শুনেননি। এই মঞ্চের উদ্দেশ্য হল ভবিষ্যৎ প্রজন্মের জন্য দূষণমুক্ত সমাজ গড়ে তোলা। এছাড়াও এই মঞ্চ বছরের বিভিন্ন সময়ে যুদ্ধ নয়, শান্তি চাই এই বার্তা, ভূগর্ভস্থ জলের অপচয় বন্ধ হোক, অশ্লীল বিজ্ঞাপন বন্ধ হোক, বেশি বেশি গাছ লাগানো হোক বার্তাগুলি প্রচার করে থাকে। আগামী পাঁচই জুন পরিবেশ দিবস, সেই উপলক্ষে দূষণমুক্ত বসুন্ধরা মঞ্চের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
বিভিন্ন জায়গায় গাছ লাগানোর পরিকল্পনা করা হয়েছে, কারণ এখন বিশ্বের যা অবস্থা, এখন দেশের যা অবস্থা, এতে আমরা প্রতিনিয়ত রোগগ্রস্ত হচ্ছি বিভিন্ন কারণে। বিশেষ করে তার একটা প্রথম এ হচ্ছে আমাদের গাছগুলো প্রায় আমরা ধ্বংস করে ফেলছি। সুতরাং গাছ যে আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়, আগে সে একটা স্লোগান দেওয়া হতো যে একটি গাছ একটি প্রাণ, কিন্তু আমরা এখন সেই নীতিটা ভুলে গেছি। এক গাছ অবাধে আমরা নিধন করে চলছি, কিন্তু সেইভাবে আমরা বৃক্ষরোপণ করতে পারছি না। সুতরাং সমাজকে আমরা দূষণমুক্ত করতে পারছি না। সেই নিরিখে এখন আমাদের উচিত, প্রত্যেকের এগিয়ে আসা উচিত যে বাড়িতে বাড়িতে কিছু কিছু করে বৃক্ষরোপণ করা, কারণ বৃক্ষ ছাড়া আমাদের সুষ্ঠুভাবে জীবনযাপন কোনোভাবেই সম্ভব নয়, আমরা বাঁচতে পারবো না। সমাজে সুষ্ঠুভাবে বাঁচতে হলে গাছ অবশ্যই লাগানো প্রয়োজন।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী আশুতোষ ভৌমিক, বাবার নাম ঈশ্বর কৃষ্ণপ্রসাদ ভৌমিক, বাড়ি কলাগেছিয়া।
এই কর্মসূচি করা হচ্ছে দূষণমুক্ত বসুন্ধরার মঞ্চের পক্ষ থেকে করা হচ্ছে। আমরা প্রায় সাত নম্বর অঞ্চলব্যাপী এই প্রোগ্রামটা নিয়েছি। বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করব। এই বিশ্ব উষ্ণায়নের যুগে এখন একমাত্র পথ, যেমন বৃক্ষরোপণ করব, তেমনি শব্দবাজি আমরা ব্যবহার করব না, আর পেট্রোলিয়াম গাড়ির পরিবর্তে ইলেকট্রিক গাড়ি ব্যবহার করব। এই সব কর্মসূচি নিয়েছি। আর প্রকৃ পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য আমরা এই প্লাস্টিক আর এই পলিথিন এগুলো ব্যবহার করব না, যদিও করি নির্দিষ্ট জায়গায় উপযুক্তভাবে আমরা তার সৎকারের ব্যবস্থা করব।
কতদিন ধরে আপনারা কাজ করছেন?
আমরা বাইশ সালের শেষ নাগাদ, ধরুন তেইশ সাল থেকেই আমরা এই কাজগুলো করে আসছি।
বিগত দিনে কী কী কর্মসূচি নিয়েছেন?
বিগত দিনে আমরা দীঘা র্যালি করেছি, তেইশ সালে, আর চব্বিশ সালে আমরা হলদিয়া র্যালি করেছি এই দূষণমুক্ত বসুন্ধরা মঞ্চের পক্ষ থেকে। এই এখন আমরা এই পাঁচই জুন এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা এই বৃক্ষরোপণ করব। এরপরেও আমাদের প্রোগ্রাম হবে, সেটা পরে আমরা জানাব।
পাঁচই জুন কখন?
পাঁচই জুন সকাল সাতটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে, যতক্ষণ না শেষ হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস জানা, বাবার নাম রাসবিহারী জানা, বাড়ি কলাগেছিয়া, ময়না, পূর্ব মেদিনীপুর।
দূষণমুক্ত বসুন্ধরা সংস্থার উদ্যোগে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা একটা অভাবনীয় পরিকল্পনা গ্রহণ করেছি, বৃক্ষরোপণ পরিকল্পনা।
বসুন্ধরা।
এই বৃক্ষরোপণ পরিকল্পনার মাধ্যমে আমাদের দূষণমুক্ত সমাজ গড়া, ভবিষ্যৎ প্রজন্মকে একটা নূতন পথের দিশা দেখা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা আমাদের যে সেক্রেটারি রয়েছেন বা আমাদের সভাপতি রয়েছেন, তাদের উদ্যোগে কিছু গাছ সাত নম্বর অঞ্চলব্যাপী রোপণ করব এবং সঙ্গে সঙ্গে আগামী দিনকে বার্তা দেব যে আগামী দিনে সবাইকে বার্তা দেব যে আমাদের সঙ্গে আসুন, এই বসুন্ধরা মঞ্চের সঙ্গে যুক্ত হন, ভবিষ্যৎ প্রজন্মকে, নিজের প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে আরও সুন্দর করে বাঁচার একটা পথের দিশা দেব।
আপনার নাম?
আমার নাম শ্রী আলোক কুমার মাইতি, আমি এই বসুন্ধরা মঞ্চের একজন সদস্য।